উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের অনন্য থিয়েটার আয়োজিত শিশু কিশোর 5 দিনের নাট্য কর্মশালা শনিবার সকালে কালিয়াগঞ্জ নজমুল নাট্য নিকেতন মঞ্চে পশ্চিমবঙ্গ রাজ্য নাট্য একাডেমির সদস্য সুরজিৎ ঘোষের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয়। উপস্থিত ছিলেন কলকাতা থেকে আগত নাট্য প্রশিক্ষক যথাক্রমে বিশ্বজিৎ বিশ্বাস, নীলিমা বিশ্বাস এবং সাংবাদিক তথা আকাশবাণীর গীতিকার ও সঙ্গীত শিল্পী তপন চক্রবর্তী। নাট্য একাডেমির সদস্য সুরজিৎ ঘোষ বলেন, কালিয়াগঞ্জ শহরের মতো একটি মফস্বল শহরে অনন্য নাট্য থিয়েটার যেভাবে কচিকাঁচাদের মধ্যে নাটকের বীজ বপন করবার পরিকল্পনা নিয়েছে, এই কাজ অভিনন্দনযোগ্য। কলকাতা থেকে প্রশিক্ষক এনে নাটক প্রশিক্ষণের আয়োজন করেছেন, এটা কোনো ছোটখাটো ব্যাপার নয়, এর দাম সবাই দিতে পারে না। অনন্য থিয়েটারের সমস্ত স্তরের কর্মীদের তিনি অভিনন্দন জানান। নাট্য প্রশিক্ষক বিশ্বজিৎ বিশ্বাস এক সাক্ষাৎকারে বলেন, থিয়েটার কোনো নির্দিষ্ট বিষয় নয়, থিয়েটার হচ্ছে একটি সমগ্র জীবন। এখানকার অধিকাংশ ছেলেমেয়েরা সবসময় যখন হোয়াটসঅ্যাপ নিয়ে এখনকার অধিকাংশ ছেলেমেয়েরা সবসময় যখন হোয়াটসঅ্যাপ নিয়ে অযথা সময় নষ্ট করে, তখন নাটকের ছেলেমেয়েরা নাটক নিয়ে নানান ভাবনায় ভবিত হবে, ভালো চিন্তা ভাবনার সাথে যুক্ত থাকতে পারবে। এটাই তো আমাদের এই প্রশিক্ষণের মূল পাওনা। কে বলতে পারবে এই প্রশিক্ষণপ্রাপ্ত ছেলে মেয়েদের মধ্যে ভালো অভিনেতা হবে না? অনন্য থিয়েটার পরিচালিত 5 দিনের এই শিশু কিশোর নাট্য কর্মশালায় মোট 35 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে বলে জানান বিশিষ্ট নাট্যকার মানিক রায় চৌধুরী। 5 দিনের এই শিশু কিশোর নাট্যশালায় উপস্থিত ছাত্রছাত্রীদের অভিভাবকদেরও তাদের ছেলে মেয়েদের প্রতি সবসময় নাটকের প্রতি তাদের আগ্রহ বাড়ে সেদিকে নজর দেবার জন্য বিশেষভাবে আহ্বান জানান তারা। তপন চক্রবর্তী বলেন, আজকের এই ছোট্ট ছেলেমেয়েরা যারা নাটকের প্রশিক্ষণ নেবে, এখন থেকেই তাদের মনের মধ্যে একটা লক্ষ্য থাকলে সে তার কাছাকাছি যেতে পারবে। কালিয়াগঞ্জ অনন্যর এই প্রয়াস নিঃসন্দেহে অভিনব প্রয়াস। উপস্থিত ছিলেন নাট্যকর্মী সুশান্ত মোদক। এই কর্মশালায় উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে কর্মশালার ছাত্রছাত্রীরা সঙ্গীতের কথা ধিন তাক তাক ধিন তাক তাক ধিন তাক তাক তাক। কর্মশালার এই কটা দিন পড়াশোনা বন্ধ না হয় থাক।
বলছি, আপনার নাম?
বিশ্বজিৎ বিশ্বাস।
বলছি, আপনি এই যে এই সংস্থা কি কি পদে রয়েছে? এই যে যেটা নাটকের প্রশিক্ষণ হচ্ছে।
কোন সংস্থা? আমরা প্রশিক্ষক বলি না, আমরা বলি ফ্যাসিলিটেটর।
আচ্ছা।
হ্যাঁ।
তা আজকে যে এখানে বাচ্চাদেরকে যে এই নাটকের উপর যে প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে, তো এটার কি আগামী দিনে কি পরিকল্পনা?
পরিকল্পনা তো আমাদের কিছু নেই, যারা আমাদের হোস্ট মানে ডেকে নিয়ে এসছেন তাদের তো একটা ইনস্টিটিউট চলে এখানে, রেগুলার একটা প্রশিক্ষণ চলে, বা ছোটদের থিয়েটার, শিশু নাট্য।
আচ্ছা।
তো সেইটারই অগ্রগতি, এটা পার্ট একটা।
আচ্ছা, এখানে বাচ্চাদের কি কি শেখানো হচ্ছে?
কোনো স্পেসিফিক ওইভাবে তো শেখানো হচ্ছে না যে এই এই বিষয়টা শেখানো হচ্ছে। থিয়েটার আসলে কোনো নির্দিষ্ট বিষয় নয়, এটা থিয়েটার মানে একটা সমগ্র জীবন, সেইটা নিয়েই থিয়েটার, সেইটাই শেখানো হচ্ছে।
কেমন দেখছেন উৎসাহ বাচ্চাদের?
খুব ভালো।
আচ্ছা, মানে এখানে প্রতিভাবান অনেক রয়েছে, তাই তো?
হ্যাঁ, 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 নিশ্চয়ই।
তা এইখানে এই যে নাট্য চর্চা করছে, এখানে বহু নাটকের দল রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে এরা বাইরে গিয়ে নাটক করার ক্ষেত্রে কতটা আছে, মানে তাদের পক্ষে হচ্ছে প্রতিবন্ধকতা অনেক সময় দেখা যায়, সেই প্রতিবন্ধকতাকে জয় করে মানে কতটা করতে
দেখুন, এটা নিজের মানসিকতার উপর নির্ভর করে। যদি কেউ চায় যে নাটক দিয়ে সে অনেক দূর যাবে, সে এগোতে পারে। এখন সামাজিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, পারিবারিক পরিস্থিতি সব কিছু সবসময় তো পারমিট করে না, সেটা একটা প্রতিবন্ধকতা। এবার এইগুলোকে কীভাবে ওভারকাম করবে?
বলছি, আপনারা যে এখানে যে বাচ্চাদেরকে যে একটা যে প্রশিক্ষণ দিচ্ছেন, মানে নাটকের উপরে, কারা এটা আয়োজন করেছে এবং কি শেখানো হচ্ছে?
এটা হচ্ছে কালিয়াগঞ্জ অনন্য থিয়েটার আয়োজিত ছোটদের থিয়েটার স্কুল, তার হচ্ছে শিশু কিশোর নাট্য কর্মশালা। অ্যাকচুয়ালি অনন্য থিয়েটার আগে, এবার অনন্য থিয়েটারের প্রচেষ্টায় হচ্ছে একটা ছোটদের থিয়েটার স্কুল চলে, সেই জন্যই এই শিশু কিশোর নাট্য কর্মশালা ছোটদের জন্য। এটা হচ্ছে আয়োজক সংস্থা হচ্ছে অনন্য থিয়েটার।
কি কি শেখানো হচ্ছে বাচ্চাদের?
শেখানো বলতে থিয়েটার, একটা থিয়েটারের সাথে অঙ্গাঙ্গিভাবে বিভিন্ন জিনিসপত্র জড়িত, যেরকম হচ্ছে থিয়েটার সঙ্গে নাচ, গান, আবৃত্তি সবকিছুই আছে, মানে একটা মিলিত প্রয়াস। থিয়েটারটা একটা হচ্ছে মিলিত প্রয়াস। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে এককভাবে কোনো কিছু শেখানো হচ্ছে না। শেখানো বলতে এখানে হচ্ছে থিয়েটারের জন্য যা যা দরকার, হয়তো একটু গান হবে, হয়তো একটু কবিতা হবে, হয়তো একটু এক্সারসাইজের ক্লাস হবে, হয়তো একটু ভয়েসের ক্লাস হবে, এরকম বিভিন্ন রকম কাজ হবে, মানে বিভিন্ন ধরনের কাজ থিয়েটারের জন্য যা যা লাগবে।
আচ্ছা, আচ্ছা। মানে কেমন উৎসাহ বাচ্চাদেরকে?
কালিয়াগঞ্জে আমরা 2008 সালে অনন্য থিয়েটার পরিচালিত ছোটদের থিয়েটার স্কুল তৈরি করেছি। তারপর থেকে আমরা প্রতি বছর এরকম করে থাকি। তো সেক্ষেত্রে সমস্ত কালিয়াগঞ্জের স্কুলগুলো থেকে আমরা এই বাচ্চাগুলোদের নিয়ে আসি। তো সেক্ষেত্রে হচ্ছে এবছর আমাদের এখানে 35 জন আছে এবং তাদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা, শুধু তাদের মধ্যে নয়, গার্জিয়ানদের মধ্যেও আছে যারা এসে বসে থাকে কন্টিনিউ এবং হচ্ছে তাদের ছেলেপেলেদের নিয়ে আসছে, নিয়ে যাচ্ছে। এটা খুব ভালো লাগছে দেখে।
আচ্ছা, বলছি যে কারা কারা এসে প্রশিক্ষণ দিতে?
প্রশিক্ষক হিসাবে আমাদের এখানে শান্তিপুর থেকে এসেছে এবার বিশ্বজিৎ দা, আর হচ্ছে নীলিমা, বিশ্বজিৎ দাস, আর হচ্ছে বিশ্বাস, আর হচ্ছে নীলিমা বিশ্বাস।
বিশ্বজিৎ কি? আচ্ছা। আচ্ছা, তারা কদিন এখানে?
এই কর্মশালা চলবে হচ্ছে 5 দিন, আজকে থেকে শুরু হয়েছে, অর্থাৎ হচ্ছে 24/5/2025 থেকে 28/5/2025 অবধি চলবে।